নিয়ে অনেক প্রশ্নের জবাব তারা দেন এবং তারা স্বীকার করেন যে বর্তমান সরকারের আমলে আসলে অনেক সমস্যা আমাদের ভিতরে আছে। এবং
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে সাবের হোসেন চৌধুরী তিনি একটি বৈঠক করে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। তিনি তিন দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন গোপনে, তার বাসায় সেই বৈঠকটি হয়। আওয়ামী লীগকে ফেরানো নিয়ে তিনি ষড়যন্ত্র করছিলেন, এমনকি রাষ্ট্রদূতকে ঘুষ খাওয়াচ্ছিলেন তিনি। যেভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় এরকম তথ্য এখন সামনে এসেছে। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ প্রকাশ হয়েছে। দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে AwamiLeague. AwamiLeague একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাচ্যুত হয়, এমনকি ক্ষমতা থেকে সরে যায়, তিনি যেন ব্যর্থ হয়। দর্শক, এই ঘটনায় এখন আরো আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। সাবের হোসেন চৌধুরী এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন এই বৈঠকের পর।